চার টাকা এরকম প্রোডাক্ট পাচ্ছেন, চার টাকায় যেরকম প্রোডাক্ট হাফ প্যান্টের মধ্যে শার্ট শুরু আছে মাত্র ষাট টাকা, ষাট টাকা। আর সেট পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ টাকা, এরকম সেট পাবে। ঈদে ঈদের ঈদের ধামাকা, ঈদ পর্যন্ত এই মাত্র নব্বই টাকার মধ্যে, ডাংরি সেটের মধ্যে মাত্র নব্বই টাকা।
পুরো সেটটি পঁয়ত্রিশ টাকায়, নব্বই টাকা চলে আসবে পুরো সেটটি, একদম
হ্যাঁ, পুরো সেট ব্যবসা করে একশো কুড়ি টাকা এসব সেট পেয়ে যাবেন, একশো কুড়ি টাকা, মাত্র নব্বই টাকা মাত্র।
মাত্র নব্বই টাকা টিফিন বক্স দিয়ে দিচ্ছেন।
সিল প্যাক প্যাকের মধ্যে হবে তোমার মাত্র পঁচাশি টাকা করে, এরকম মাত্র পঁচাশি টাকা এরকম আসবে শার্ট।
ব্র্যান্ডেড থাকবে এগুলো?
বড়দের, হ্যাঁ বড়দের শার্ট মাত্র পঁচাশি আসবে।
হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডেড।
আর টিফিন বক্সের শার্ট আজকে পেয়ে যাবে মাত্র নব্বই টাকায়, মাত্র নব্বই টাকায় টিফিন বক্সের শার্ট পাবে।
নব্বই টাকা টিফিন বক্স, একদম
এবার দেখুন মাত্র নব্বই টাকায় এরকম টিফিন বক্সের শার্ট পেয়ে যাবেন।
একদম। আর জিন্সের শার্ট প্রাইস কত রয়েছে আজকে আপনাদের?
জিন্সের প্রাইস আছে মাত্র দুশো টাকা থেকে, দুশো টাকা জিন্স শুরু।
প্রত্যেকটা ব্র্যান্ডেড থাকছে তো?
হ্যাঁ, প্রত্যেকের ব্র্যান্ডেড মাত্র দুশো টাকা এরকম জিন্স পাচ্ছে।
একদম। চলুন দেরি না করে কালেকশনগুলো এক এক করে আমরা আরও দেখে নেবো।
কটন জিন্স পাচ্ছেন মাত্র দেড়শো টাকায়, মাত্র কটন জিন্স দেড়শো টাকায়।
দেড়শো টাকা থেকে মাত্র। ওকে,
হ্যাঁ, নমস্কার, আমার নাম হলো ইন্দ্রজিৎ দাস।
আপনার নাম?
আমাদের শাড়ি সেন্টারের নাম হলো Giridhari sari palace readymade centre.
একদম। তো আজকে তো স্টার্টিং প্রাইস মাত্র চার টাকা থেকে রয়েছে।
আজকে স্টার্টিং প্রাইস আপনার চার টাকা থেকে, প্রত্যেকবার যেরকম দিই এখনো সেই একইভাবে আমি চার টাকায় প্রোডাক্ট দিয়ে যাচ্ছি। আর যারা যারা এসছে প্রত্যেকেই পেয়েছে, ঠিক আছে। আর আমি যেটা বলি সেটাই দিই, কিন্তু এবার আসবেন এসে দেখবেন আমি দিচ্ছি কিনা, ঠিক আছে।
একদম
আর আর একটা কথা বলি, ভিডিও শুরু তো অবশ্যই করব, করার আগে বলি, এখানে কিন্তু শান্তিপুরের লটে প্রচন্ড ছেয়ে গেছে কিন্তু লট মালে। আপনারা দেখে যে একটা নতুন যে ব্যবসাদার সে তো আর জানবে না, এসে ঠকে যাচ্ছে। কিন্তু তাদের ক্ষেত্রে বলছি, আপনারা যেখান থেকে মাল কিনুন দেখে মাল কিনুন। আপনাদের আমি বলছি কিন্তু প্রত্যেক ভিডিও একই কথা বলি, কিন্তু আপনারা প্রচুর কষ্ট করে একটা টাকা এমন জোগাড় করে কিন্তু একটা বিজনেস শুরু করতে চাইছেন, আর সেই শুরু করার সময় এসে শান্তিপুর এসে প্রতারিত হয়ে চলে যাচ্ছেন। এরা বহুত বহুত কাস্টমার এরকম আমাকে ফোন করে, দাদা এখান থেকে নিয়ে আমি প্রতারিত হয়েছি, ওখান থেকে নিয়ে হয়েছি। এর জন্য বলছি আপনারা আসবেন, একটু দেখে শুনে মাল কিনবেন, যেখান থেকে কিনবেন। আমি বলছি আমি ভিডিও করছি বলে আমার কাছে এসে কিনবেন সেটা কিন্তু নয়।
একদম
এবারে যদি আমার ভিডিও দেখে আপনাদের যদি ভালো লাগে আসবেন, এসে মাল কিনবেন, কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
একদম। তো চলুন দেরি না করে এক এক করে কালেকশনগুলো আমরা দেখে নেবো আজকে। একদম।
আজকে যেরকম দশ টাকা থেকে শুরু, চার টাকা তো পাচ্ছেন, এই দশ টাকায় হাফ প্যান্টটা পেয়ে যান মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকা এরকম হাফ প্যান্ট পেয়ে যান মাত্র দশ টাকায়।
হুম, একদম দশ টাকা চলে আসবে এটা। ওকে, নেক্সট দেখে নেব।
এই যে সেট, এই সেটটা পেয়ে যাবেন মাত্র, গরম তো চলে এসছে, এই সেটটা মানে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়, মাত্র পঁয়ত্রিশ টাকায় এরকম সেট চলে আসবে।
হুম, পঁয়ত্রিশ টাকা চলে আসবে। ওকে,
একদম বড়দের থ্রি কোয়ার্টার প্যান্ট মাত্র পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশ টাকায় বড়দের থ্রি কোয়ার্টার প্যান্ট মাত্র।
হুম, মাত্র পঁয়ত্রিশ টাকায়।
এই দেখ সিক্স পকেটের মধ্যে, সিক্স পকেটের মধ্যে মাত্র পঞ্চান্ন টাকা এরকম পেয়ে যাবেন।
একদম
তাও দেখেন এই যে সিল্ক আছে কিন্তু, আপনার দেখে নিন, হ্যাঁ ব্র্যান্ডেড, আর প্রত্যেক মাল ব্র্যান্ডেড পাবেন, ঠিক আছে।
একদম ব্র্যান্ডেড।
এই যে সেট, সেটের মধ্যে আমার কাছে সেটের মধ্যে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে এরকম সেট পাবেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা এরকম সেট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, হুম,
এই যে পঞ্চান্ন টাকা এরকম সেট পেয়ে যাবেন। ঈদের কিন্তু বেশি নেই, আপনারা যত শীঘ্রই পারেন মাল তুলে এখন একটা ব্যবসা করার কিন্তু একটা সময়, এই সময় যদি ব্যবসাটা বিজনেসটা শুরু করতে পারেন আপনাদের কিন্তু বিজনেসটা এখন চালু হয়ে যাবে, ঠিক আছে।
একদম। ওকে,
একটা সিজনে নিয়ে একটা ব্যবসা করলে সেই ব্যবসা কিন্তু দাঁড়িয়ে যায়, ঠিক আছে। এটা মাত্র পঞ্চান্ন টাকায় পাবেন।
হুম, ওকে,
এই যে এটা, এটা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকার মধ্যে, ডাঙ্গি ডাঙ্গি সেটের মধ্যে মাত্র নব্বই টাকা, হ্যাঁ পুরো সেটটি।
নব্বই টাকা চলে আসবে পুরো সেটটি। একদম
এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকার মধ্যে, অবশ্যই অবশ্যই এই মাত্র পঁচাশি টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
একদম যে প্রাইসটা বলছে সে প্রাইসে কাস্টমার এসে পাবে তো মাল। একদম
এই দেখুন এটা পেয়ে যাবেন একশো টাকার মধ্যে, অবশ্যই একশো টাকার মধ্যে।
একদম, মানে ভিডিও মিলেও মাল নিতে পারবে কাস্টমাররা। ওকে,
এইসব সেট পেয়ে যাবেন একশো পাঁচ টাকার মধ্যে, এরকম সেট একশো পাঁচ টাকার মধ্যে।
একদম পুরো সেট থাকছে কিন্তু এগুলো।
অবশ্যই এই সেটটা পেয়ে যাবেন একশো পাঁচ টাকার মধ্যে, একশো পাঁচ টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন।
একশো পাঁচ। ওকে,
এসব একশো টাকা, একশো পাঁচ টাকা, দশ টাকা, একশো কুড়ি টাকা প্রচুর আইটেম আছে, এটাও একশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম,
এই সেটটা পেয়ে যাবেন একশো পাঁচ টাকার মধ্যে, এরকম সেট পেয়ে যাবেন একশো পাঁচ টাকার মধ্যে সেট, একশো পাঁচ টাকার মধ্যে।
একশো পাঁচ টাকা চলে আসবে। ওকে
এই সেটটাও পেয়ে যাবেন একশো দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকার মধ্যে বহুত আইটেম আছে আমার কাছে।
ওকে,
এই দেখুন এইসব সেট একশো দশ থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন এইসব সেট।
হুম, ওকে, নেক্সট দেখে নেব।
এটা পেয়ে যাবেন একশো কুড়ি টাকার মধ্যে, এটা একশো কুড়ি টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
একদম পুরো সেট, প্রত্যেকটা সেট থাকছে কিন্তু একদম
হ্যাঁ প্রত্যেকে দেখুন এইসব সেট যেগুলো ঈদের প্রচুর বাজার না, এইসব সেট নিয়ে ব্যবসা করে একশো কুড়ি টাকা এইসব সেট পেয়ে যাবেন একশো কুড়ি টাকায়।
মাত্র। ওকে,
শেরওয়ানি সেট, এই যে শেরওয়ানি সেট, এটা দেখুন শেরওয়ানি সেট, এটা আপনি না হলে সাত বছরের বাচ্চা পড়তে পারবে, এটা আপনি পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন।
শেরওয়ানিও রয়েছে আজকে একশো তিরিশ টাকা। ওকে,
ফুল প্যান্টের, ফুল শার্ট আর ফুল প্যান্টের মধ্যে এটা পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন।
হুম, একশো পঁয়ত্রিশ টাকা চলে আসবে। ওকে,
বাবা স্যুটের মধ্যে,
হুম,
বাবা স্যুটের মধ্যে এই যে পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন মাত্র একশো আপনার দুশো আশি টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন।
একদম পুরো সেটটি,
হ্যাঁ এরকম সেট পেয়ে যাবেন দুশো আশি, এরকম টাই থাকবে, এর সঙ্গে এরকম টাই থাকবে, হ্যাঁ ফুল সেট এরকম টাই থাকবে।
একদম ফুল সেট থাকছে একদম
হুম, ষাট টাকা থেকে ষাট শুরু আছে।
একদম। নেক্সট দেখে নেব।
এবার এই যে টিফিন বক্স মাত্র নব্বই টাকা, মাত্র টিফিন বক্স একশো পনেরো টাকা।
নব্বই টাকা টিফিন বক্স দিয়ে দিচ্ছেন। হুম,
একশো পনেরো টাকা।
একদম বড়দের সাইজ থাকছে এগুলো।
হ্যাঁ,
হুম, একদম। এই সেটগুলো কি প্রাইস রয়েছে আপনাদের কাছে আজকে?
এটা পেয়ে যাবেন মাত্র একশো পাঁচ টাকা করে, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা করে এরকম সেট পেয়ে যাবেন।
একশো পাঁচ টাকা। এই বক্সে পুরো কালারফুল মাল। একদম। হুম,
একশো পাঁচ টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন, মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, পিওর সুতির মধ্যে হবে।
মাত্র একশো পাঁচে। একদম পিওর সুতির হবে এগুলো। ওকে। হুম
তারপর পেয়ে যাবেন এই যে স্পার্কি শার্ট পেয়ে যাবেন, এটা পাঁচশো নিরানব্বই টাকা প্রিন্ট আছে, আপনি পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকার মধ্যে দশ পিস নিলে, দু চার পিস নিলে একশো নব্বই টাকা।
হুম একশো আশি টাকায়। একদম একদম। নেক্সট দেখে নেবো।
এটা পেয়ে যাবেন দুশো তিরিশ টাকার মধ্যে, দুশো তিরিশ টাকার মধ্যে।
দুশো তিরিশ টাকা চলে আসবে। ওকে
দেখুন এটা পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকার মধ্যে, যে আটশো উনপঞ্চাশ টাকা প্রিন্ট আছে।
ওকে,
যেরকম মাল দেখাবো যে প্রিন্ট এক থাকবে না, যেরকম আড়াইশো টাকার মালটা যেরকম আটশো উনপঞ্চাশ থাকবে, তা আপনার দুশো তিরিশ টাকা মাল ছশো নিরানব্বই টাকা থাকবে। আর তোমার একশো আশি টাকা মালটা পড়বে ওই তোমার চারশো নিরানব্বই টাকা।
একদম, মানে ডিসকাউন্ট থাকছে অনেকটাই কিন্তু।
অবশ্যই।
একদম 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 একদম।
একশো ষাট, এটা পেয়ে যাবেন একশো টাকার মধ্যে, একশো টাকার মধ্যে বক্সের শার্ট।
আর চার টাকার প্রোডাক্ট তো কাস্টমার পেয়ে যাবে আজকে।
অবশ্যই অবশ্যই।
একদম।
এই দেখুন হাফ প্যান্ট, বাচ্চাদের ফুল প্যান্ট, বাচ্চাদের ফুল প্যান্ট মাত্র সত্তর টাকা দিয়ে শুরু, সত্তর টাকা দিয়ে এরকম ফুল প্যান্ট শুরু হয়েছে।
হুম, সত্তর টাকা চলে আসবে। ওকে।
এবারে দেখুন টি শার্ট, টি শার্ট পেয়ে যাবেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা এরকম টি শার্ট পেয়ে যাবেন।
হুম, একশো টাকা চলে আসবে। ওকে।
শার্ট, শার্ট মাত্র দেড়শো টাকায়, দেড়শো টাকায় শার্ট।
হুম, দেড়শো টাকা শার্ট চলে আসছে।
এই দেখুন এই একটা টি শার্টের মধ্যে মাত্র একশো কুড়ি টাকার মধ্যে, একশো কুড়ি টাকার মধ্যে।
ওকে। হুম, একশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে।
এই তো হাফ হাতা শার্ট, গরম যেহেতু চলে এসছে, হাফ হাতা শার্ট একশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন, একশো চল্লিশ টাকায় হাফ হাতা।
হুম, একশো চল্লিশ টাকা একদম। ওকে।
জিন্সের শার্ট পেয়ে যাবেন একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যে, যত বেশি বেশি পড়বে না রেট কমে যাবে।
হুম, একদম। হুম,
এরকম সেট আসবে, এই যে ছ পিসের সেট আসবে, এই ছ পিসের সেট আসবে।
একদম, মানে ফুল সেট থাকছে এগুলো। একদম ডেনিম সেট যেটা বলা হয়।
হ্যাঁ ডেনিম।
ওকে।
টি শার্টের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র একশো ত্রিশ টাকার মধ্যে, একশো তিরিশ।
ওয়াও, গ্লসি একটা আইটেম রয়েছে কিন্তু। একশো তিরিশ, ওয়ান Thirty only. ওকে।
বড়দের এবার ছোটদের যে জিন্স একশো একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
একদম। জিন্সের স্টার্টিং প্রাইস কত রয়েছে? একশো পঁয়ত্রিশ টাকা চলে আসছে। ওয়াও, পুরো চ্যালেঞ্জিং রেট রয়েছে তো একদম।
এই দেখুন
হুম,
দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন, ড্যামেজ নিলে ড্যামেজের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
দেড়শো টাকা চলে আসছে। হুম
বড়দের জিন্স, বড়দের কটন জিন্স মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় কটন জিন্স পেয়ে যাবেন, মাত্র দেড়শো টাকা, ঠিক আছে, মাত্র দেড়শো টাকার মধ্যে।
হুম, দেড়শো টাকা চলে আসবে। ওকে। হুম, ওকে,
বড়দের জিন্স মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকায় বড়দের জিন্স পেয়ে যাবেন, মাত্র দুশো টাকা।
দুশো টাকা চলে আসবে। ওকে।
মাত্র আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র আড়াইশো টাকার মধ্যে এরকম জিন্স পেয়ে যাবেন।
আড়াইশো টাকা চলে আসছে। ওকে। হুম।
এই যে দেখুন দুশো সত্তরের মধ্যে পেয়ে যাবেন এরকম জিন্সের মধ্যে, ড্যামেজের মধ্যে।
দুশো সত্তর চলে আসবে। ওকে। হুম। ড্যামেজ চলে আসছে এত কম দামে।
হ্যাঁ, এই যে ব্ল্যাক এক কালারের মধ্যে যাদের পছন্দ এইসব এইসব পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে।
একদম তিনশো টাকা চলে আসছে। ওকে।
প্রত্যেকটা ব্র্যান্ডেড মালের মধ্যে হবে। এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, সাড়ে তিনশো টাকার মধ্যে,
একদম। হুম। সাড়ে তিনশো টাকা চলে আসছে। ওকে।
সাড়ে তিনশো, তিনশো, চারশো সব ধরনের প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম।
সাড়ে চারশো যেরকম দরকার। এই যে এটা পেয়ে যান মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকার মধ্যে।
তিনশো আশিতে চলে আসছে। ওকে।
এই সিক্স পকেট,
হুম।
সিক্স পকেট পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র। ওকে।
এই ঝকার, জিন্সের ঝকার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র তিনশো টাকার মধ্যে।
হুম। তিনশো টাকা চলে আসবে। ওকে।
চারশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, চারশো কুড়ি টাকার মধ্যে।
চারশো কুড়িতে চলে আসবে। ওকে। হুম। বাল্ক কিনলে তো রেট একটু কমে যাবে নাকি?
আর রেট যত বেশি পরিমাণে রেট কমে যাবে। দেখছে স্পার্কির মধ্যে, দেখুন স্পার্কির মধ্যে পেয়ে যাবেন এটা।
হুম।
এই যে আপনার এই স্ক্যানার মধ্যে দেওয়া আছে, এক নম্বর মাল, ঠিক আছে?
একদম।
এটা পেয়ে যাবেন চারশো আশি টাকায়, চারশো আশি টাকায়।
ওকে। চারশো আশি টাকায়। দেখবো। হুম।
এই যে এটা আপনার পাঞ্জাবির মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকার মধ্যে, এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন একশো আশি টাকা।
একশো আশি টাকায়
আর ডিজাইনের মধ্যে নিলে আপনার দুশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
দুশো পঁচাত্তর চলে আসবে। ওকে।
আর এক আর একটা আপনার যে আমাদের অ্যাড্রেস, অ্যাড্রেসটা হলো Nadia Shantipur Gobindapur Satkola Sonitala Nadia district, ঠিক আছে?
একদম
আর আপনাদের যে কোনো যদি কলকাতা থেকে আসতে চান, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে আপনাকে শান্তিপুরে এসে এক নম্বর নেবে, তিন নম্বরে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, কল করে নেবেন। আর যারা উত্তরবঙ্গ থেকে আসতে যাবে, ধর্মতলাগামী যে কোনো বাস, মানে কলকাতার যে কোনো বাস ধরে শান্তিপুর বাইপাস বললেই হবে, ঠিক আছে?
একদম। সব থেকে ভালো স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলে একবার
হ্যাঁ হ্যাঁ, কল কন্ট্যাক্ট করলে একদম আমাদের যখন আসবেন আগে একটু কন্ট্যাক্ট করে নেবেন, ভালো হবে আপনাদের, ঠিক আছে?
একবার গাইড করে নেবেন পুরোটাই।
গাইড করে আমরা পুরোপুরি গাইড করে নেবো, ঠিক আছে?
একদম মোটামুটি।
হ্যাঁ, আর আর একবার আমি বলছি যে লটের বিষয় আর একবার আমি আপনাদের বলছি যে লট জিনিসটা, আর আমি এমন একটা ব্যবসাদার, আপনি আমার কাছ থেকে মাল নিয়ে কিন্তু যে মাল নিলেন আমার আপনার প্রয়োজন নাই, সেরকম কিন্তু আমি ব্যবসা করি না। আমি করি আপনি মালটা নিলেন, তারপরে আমি সপ্তাহে একদিন ফোন করে জানাবো, দাদা আপনার মালটা কিরকম বিক্রি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে, আপনি কিরকম কি করছেন। আপনার যদি একটু যদি আপনাকে আমি বুদ্ধি দেবো যে ভালো যেটা আপনি বিক্রি করতে হবে, আপনার সমস্যা হলে আপনি আমাকে ফোন করবেন, আপনাকে বুদ্ধি দেবো যে আপনি কি করে বিক্রি করতে হবে আপনার মালটা, ঠিক আছে, না বুঝতে পারলে। প্রত্যেক সপ্তাহে ভিডিও আপডেট দেওয়া হয়, আপনারা আপনার আমাদের যদি ভিডিও ফলো করে থাকেন, ঠিক আছে, ভিডিওটা দেখবেন যে আমি প্রত্যেক ভিডিওতে একই কথা বলি। আর এই কথাটা বলার একটাই কারণ যেন কাস্টমারটা প্রতারিত না হয়, ঠিক আছে।
একদম।
আমরা চাই যে আমরা দীর্ঘস্থায়ী ব্যবসা করব, দুজনের জন্য ব্যবসা করতে আমরা কিন্তু বসিনি। তার জন্য আপনারা বলছি যেখান থেকে কিনেন একটু ভালো মালটা দেখে মাল কিনুন, ঠিক আছে।
একদম একদম। তো দেখে নেবো আরেকটা কালেকশন আমরা।
আর এই যে আর একটু কালেকশন, এই যে লাক্স কুচি, এই যে লাক্স কুচি পেয়ে যাবেন সব ব্র্যান্ডেড মালের মধ্যে, ঠিক আছে।
হুম
এটা মাত্র আপনি পঞ্চান্ন থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম ওকে হুম
লাক্সের জাঙ্গিয়া মাত্র ষাট টাকা করে পেয়ে যাবেন, লাক্স মাত্র ষাট টাকা করে, ঠিক আছে।
ষাট টাকা করে। ওকে হুম
এক ভিডিও তো সব দেখানো সম্ভব না, আমাদের এখানে আসলে আপনার এ টু জেড কালেকশন পাবেন, শাড়ি থেকে মেয়েদের গার্মেন্টস থেকে প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের এখানে পাবেন।
হুম
আমাদের যেমন নিচতলায় শাড়ি আর আপনার লেডিস আইটেমটা পাওয়া যায়, দোতলায় কিন্তু জেন্টসের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন।
একদম জেন্টস থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়।
আমাদের আমাদের এখানে আসলে আপনার কোনো অন্য জায়গায় যাওয়ার কোনো প্রয়োজন নেই, এখান থেকে আপনার সমস্ত মাল হয়ে যাবে, ঠিক আছে।
একদম একদম।
এই বলে আজকের মতন ভিডিও শেষ করছি, নমস্কার।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।